আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড, নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি দেশ, সেই দেশে আপনি কিভাবে যেতে পারেন, কিভাবে Visa লাভ করতে পারেন, কি কি কাজ করতে পারেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিওতে বর্ণনা থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড এটি নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি দ্বীপ রাষ্ট্র। পর্যটন শিল্পের উপর নির্ভরশীল ইকোনমিতে ওই দেশটির সমস্ত পরিচালনা করা হয়। অর্থনৈতিকভাবে পর্যটন শিল্পই হচ্ছে ওই দেশের ইনকামের প্রধান সোর্স। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা অতি দ্রুত Visa লাভ করবেন। এক মাসের মধ্যে Visa লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি ফ্লাইট করতে পারবেন। কুক আইল্যান্ডে আপনারা যারা যাবেন তারা সকলেই হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। বিশেষ করে হোটেল রেস্টুরেন্টে যারা ডিগ্রি অর্জন করেছেন বা একটু পড়াশোনা রয়েছে, এসএসসি এইচএসসি পাশ করেছেন, ইংরেজি ভাষার উপর কিছুটা দখল রয়েছে, তারা কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে chef, cook, pizza maker, coffee maker, room boy, housekeeping, bell boy, waiter সহ নানা পদে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে পর্যটন শিল্পে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করবেন তারা 1000 US dollar সমপরিমাণ স্যালারি হিসাবে বেসিক স্যালারি লাভ করবেন। এতে করে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। যারা কুক আইল্যান্ড যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে কুক আইল্যান্ডে গেলে আপনি 3 বছরের মাথায় কুক আইল্যান্ডের পাসপোর্টধারী হতে পারবেন। কুক আইল্যান্ডের পাসপোর্টধারী হওয়ার পর আপনি ইচ্ছা করলে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাতে পারবেন। কারণ কুক আইল্যান্ডের পাসপোর্টের প্রচুর পরিমাণে এটার মর্যাদা রয়েছে। আপনি যে কোনো দেশে, অনেক দেশে বিনা ভিসায়, পোর্ট এন্ট্রি ভিসায় চলে যেতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন, পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা অভিজ্ঞতা আছেন, অভিজ্ঞতার ভিডিওগ্রাফি, অভিজ্ঞতার সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র সহ আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা পুরো প্রক্রিয়া কমপ্লিট করে এক মাসের মধ্যে Visa লাভ করে আপনার ফ্লাইটটি প্রদান করব ইনশাআল্লাহ। ইতোমধ্যে আমরা কুক আইল্যান্ডের Visa লাভ করেছি। এই ভিসাটির নমুনা আমরা স্ক্রিনশটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর পাশাপাশি কুক আইল্যান্ডের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটিও আপনাদের জন্য আমরা স্ক্রিনশটে দেখিয়ে দিলাম। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে কুক আইল্যান্ডের Visa লাভ করে সেখানে গমন করুন এবং বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।